সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব এটি সবারই একটি পরিচিত প্রোডাক্ট। প্রায় 90% মানুষ বা মেয়ে এই তেলটি সম্পর্কে জানে। এটি হচ্ছে Sesa hair oil. এটি একটি ইন্ডিয়ান আয়ুর্বেদিক তেল। এই তেলটি ব্যবহার করলে আপনার চুলের আগা গোড়া মজবুত হবে এবং চুল লম্বা হবে। চুলে যদি কোনো ধরনের ড্যান্ড্রাফ থাকে বা খুশকি থাকে সেটা থেকে দূর হবে এবং চুল পড়া বন্ধ করবে। তো অবশ্যই এই প্রোডাক্টটি, এই তেলটির গুণগত মানসম্পন্ন একটি তেল। এই তেলটি ব্যবহার করলে আপনি যেসব সমস্যা চিন্তা করে বা যেসব সমস্যার কথা ভেবে আপনি এই তেলটি ইউজ করবেন, এই তেলটি ইউজ করলে আপনার সেই সমস্যা থেকে আপনি প্রায় 90% সমাধান পাবেন। আমি 100% গ্যারান্টি দেবো না, কারণ হচ্ছে আমি বলবো না যে 100% চুল পড়া বন্ধ করে। যেহেতু আমি এটা ইউজ করিনি, অন্যজন ইউজ করছে এবং প্রায় সবার মুখে মুখেই Sesa অয়েলটি ব্যবহার করার কার্যকারিতা বা এর গুণগত মান সম্পন্ন শোনা যায়। তো অবশ্যই এই তেলটিকে ভালো তেল। তো অবশ্যই আমি তেলটি এখন আপনাদের সামনে দেখাবো এবং ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, কারণ এই তেলটি ব্যবহার করতে হবে কিভাবে এবং কীভাবে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যাবে সেসব বিষয় নিয়ে আমি ভিডিওর শেষের দিকে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। তো দেখেন, আমি তেলের বোতলটি এখানে দেখাচ্ছি। ভিতরে একটি প্যাকেটিং করা আছে এবং প্যাকেটিংয়ের ভিতরে যে তেলের বোতলটি বা পটটি তৈরি করা হয়েছে, এই তেলটি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে তেলটি কতটা কার্যকর। এবং এর যেখানে উপাদানগুলো দেওয়া আছে, গাছগাছড়ার দ্বারা যে ধরনের ধুতরা, তারপর মনে করেন যে মিনারেল অয়েল দ্বারা কোনো এখানে দেওয়া হয়নি, যাতে করে আপনার তেলের, দেখেন আমি তেলের কালারটি দেখাচ্ছি, তেলের কালারটি কিন্তু সুন্দর একটি কালার, যাতে করে আপনার চুলে যে এই তেলটিতে যে ভিটামিন বা বিভিন্ন রকম আপনার চুলের সমস্যা সমাধানের জন্য যে ভালো ধরনের প্রোডাক্ট বা পণ্য ব্যবহার করা হয়েছে, এটি তেলটি দেখলেই বুঝতে পারবেন। এবং তেলের প্যাকেটটি দেখলে আপনি শিওর হতে পারবেন যে তেলের প্যাকেটটির বাইরে কিন্তু দেওয়া আছে যে এই তেলটি ব্যবহারের নিয়ম মাপ কানুন এবং কিভাবে ব্যবহার করতে হবে এবং ব্যবহার করলে কি কি আপনার সমাধান পাবেন আপনার চুলের, সেসব বিষয় নিয়ে কিন্তু এখানে দেওয়া আছে। তো অবশ্যই আপনি তেলটি ক্রয় করার পর এখানে ব্যবহার বিধি দেখে নিয়েও তেলটি ব্যবহার করতে পারেন, অথবা আমার এই ভিডিওটিতে আমি যেভাবে বলবো সেভাবে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফলাফল পাবেন। তো তেলটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে তেলটির গুণগত মান কতটা সম্পন্ন। এই তেলটি আসলে ব্যবহার করলে আপনার এক চুল পড়া বন্ধ করবে, চুল লম্বা করবে এবং হচ্ছে আপনার চুলে যদি কোনো ধরনের সমস্যা যেমন খুশকি, তারপর চুলে মাথায় তাক গজানো এসব থাকে, অবশ্যই সেটি থেকে সমাধান পাবেন। এবং এই তেলটি যাতে আপনার চুলের মাথার গভীরে পর্যন্ত পৌঁছায় এবং আপনার ত্বকের স্কিন, আপনার যে চুলের গোড়া পর্যন্ত পৌঁছায়, সেই জন্য কিন্তু এটি চিরুনি সিস্টেম করে একটি দেওয়া আছে, যাতে আপনি তেলটি মোখাটা চিরুনিটা লাগানোর পর সেটি তেলের ভিতরে আপনার চুলের ভিতর দিয়ে ঢুকাই দিয়ে তারপর আপনি বাইরের সাইড থেকে চাপ দিলেন, আপনার তেলটা কিন্তু গোড়া পর্যন্ত চলে যাবে। এবং এখানে তেলের বোতলের ভিতরে কিন্তু একটি দিক নির্দেশনা দেওয়া আছে, তেলটি কী কী দ্বারা তৈরি করা হয়েছে, এর কার্যকারিতা বা ব্যবহার বিধি বিভিন্ন দিক থেকে কিন্তু এটি আলোচনা করা হয়েছে, দেওয়া আছে। তো অবশ্যই তেলটি ব্যবহার করলে আপনার চুল, যারা দেখাচ্ছে যে চুল লম্বা হচ্ছে না, টেনশনে আছেন বা চুল উঠে যাচ্ছে, তো তারা যদি এই তেলটি ব্যবহার করেন আপনার চুল মোটামুটি ভালো ধরনের লম্বা হবে। কারণ অনেকের কাছে আমি শুনেছি এটি ভালো প্রোডাক্ট এবং এর গুণগত মানসম্পন্ন একটি প্রোডাক্ট যা চুল লম্বা করে। আর বাজারে যত তেল আছে তার মধ্যে সর্বোচ্চ চুল লম্বা করার তেল কিন্তু এই সীসা তেল। এই সীসা তেলটির মধ্যে আপনার চুল লম্বা করবে, চুল পড়া বন্ধ করবে প্রায় 90%। আবার আপনার চুলে যদি ড্যান্ড্রফ থাকে সেটি থেকে দূর হবে। এবার আপনি তেলটি ব্যবহার করবেন কিভাবে? আপনি তেলটি ব্যবহার করবেন, অবশ্যই ব্যবহার করলে রাতে ব্যবহার করলে ভালো হয়। রাতে ঘুমানোর আগে দেখা গেলো যে আপনি যখন ঘুমাবেন তখন এই তেলটি ব্যবহার করে ঘুমালেন। আর যদি পারেন তো তেলটি একটু হালকা পাতলাভাবে গরম করে নেবেন। গরম করে নিয়ে তেলটি আপনার মাথায় যখন আপনার চুলের সাথে মেশালেন, মেশানোর পর আপনি কম করে একটা কথা খুব ভালোভাবে মনে রাখবেন, কম করে হলেও আপনি 5 থেকে 7 মিনিট আপনার মাথাটা ম্যাসেজ করবেন। ম্যাসেজ করলে ওই তেলটা আপনার মাথার চুলের গোড়া অবধি পর্যন্ত চলে যাবে এবং ভালো ফলাফল পাবেন। তো এইভাবে ব্যবহার করলে ভালো হয় এবং সকালে ব্যবহার করার পর ব্যবহারও করতে পারেন, সমস্যা নেই। ধন্যবাদ সকলকে।